Today is our destination Gunung Datuk. Here is mighty V3 to RC200 and Jorham Bhaiya, Mahfuz Bhaiya, Mahin Bhaiya, Mishuk Bhaiya. Let's begin. খুবই বাজে একটা অ্যাক্সিডেন্ট এখানে।
একদম শেষ। কি অবস্থা, একবারে তো ভাইঙা ফাইটা অবস্থা পুরা।
আসসালামু আলাইকুম। আমরা ফজরের নামাজ শেষ করলাম। এখন সবাই মিলে আমরা
কুটুমুন্সি।
এই আমার মাথায় এখন টুপি নেই, হেলমেট আছে।
সবাই মিলে এখন রওনা দিব। So let's go.
চালু করছো নি?
এত গরুর গোবর।
মালয়েশিয়াতে মনে হয় সেকেন্ড টাইম আমি মরিচ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কি রে বেটা,
ওই রাস্তা দিয়ে নাকি
আমার এখানে তো এখানে শো করতেছে
কয় কিলো দেখাচ্ছে?
গাছ কাটছে মনে হয় ভাইয়া, ওই সেই কারণে নাকি গাছ কাটছে মনে হয়, ওই কারণে নাকি।
420 মিটার। হ্যাঁ
এই যে এখানে একগুলা গাছ কাটা,
ওই রাস্তা দিয়ে একবার গিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ ব্রো,
ওইদিকে কি অবস্থা?
এটা তো ভাবতেছি ওখানে মানে পার্কিং এ
যাওয়া যাবে এদিকে
যা যাবে এদিক দিয়ে।
এদিকে বাসা
নাকি খুইলে ঢুকে যাবো আবার?
না।
অথবা এখন ওপেন হয় নাই। ওপেন কি সকালে হয়?
এরা তো বললো 6টা বা 7টার দিকে। আজকে আমাদের প্ল্যান ছিল কোথায় যাওয়ার,
কোথায় যান যান
Gunung দাতুকে গিয়ে হাইকিং করা।
মাইন ভাই, দেখেন এখানে কি
সেই Gunung Datuk থেকে আসলাম এখন Port Dickson, এখন আমরা আবার কই যাব?
কথা হচ্ছে ভাই, এগুলাতে প্রত্যেকটা ভাই দেখেন ভাই কাকড়া ভাই, কাকড়া তো খুব শান্তশিষ্ট,
গেন্টিং। করে কি
ওহো,
চিল্লাচিল্লি করে না।
ভালো লাগছে বাইক চালাই মজা হয়েছে।
চাবি পাইলো ভাই?
হাইকিং এ উঠতে পারলে আরো মজা লাগতো অবশ্য।
যাবো তো, ইগোতে লেগে গেছে না। এই যে বিচও দেখলাম, এবার মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর হাইকিং প্লেস, সবচেয়ে সুন্দর পাহাড়।
এবার এবার
আমরা এখন গেন্টিং এ যাবো একটু পরে।
জি ভাই, অনুভূতি অনুভূত হয়ে গেছে।
Gunung Datuk আমাদের ইগো হার্ট করেছে। আরেকটা কই কি হারাই গেল চাবি আনতে যায়।
ফাইনালি আমরা হচ্ছে চলে আসলাম গেন্টিংয়ে। এখন হচ্ছে আমরা কেবল কার দিয়ে ওই সাইডে যাব, ওই সাইডে গিয়ে এক্সপ্লোর করব। লাস্ট কয় কিলো? 9 কিলো না? লাস্ট 9 কিলো ছিল পুরা পাহাড়ি রাস্তা। আর পাঙ্গু পাঙ্গু নিয়ে এখন হচ্ছে আমরা কেবল কারে উঠতে যাচ্ছি। বাসা থেকে বের হয়েছিলাম হাইকিং এর জন্য, এরপরে চলে আসলাম বাসা থেকে কয় কিলো, 200 কিলোমিটারের প্রায় দূরে গেন্টিংয়ে, মেঘের ভিতরে। এখন হচ্ছে আমরা কেবল কারে উঠব। হ্যাঁ, প্রতি হচ্ছে আমরা হচ্ছে নর্মাল কেবল কারের যেই টিকিট ওইটা কেটেছি, 19 রিঙ্গিত করে নিয়েছে যাওয়া আসা। টিকিট হারানো যাবে না, এটা হচ্ছে এখানে স্ক্যান করতে হবে। টিকিট হারাইলে আসার সময় আবার ফাইন দিয়ে আসতে হবে।
এ ভাই, যে কোনো একটা উঠলেই হবে নাকি?
আমরা পাঁচজন, দাঁড়া মিশুক ভাই, পাঁচজন মিললে একটা আমরা পাঁচজন একসাথে উঠে যাবো একটাতে।
আমরা পাঁচজন, হ্যাঁ একটাতে উঠবো।
না, স্লো করবে এটা,
কি?
এটা স্লো হবে অটো।
হ্যাঁ ওটা হোক, সমস্যা।
I guess মেঘ ক্লিয়ার হচ্ছে, অনেক সানলাইট হইতেছে তো
একসাথে কয়জন? পাঁচজনই তো না?
I guess so.
জোরাম বলি আমরা পাঁচজন। ভালোটা পাইছি রে। আরে ভাবলাম সাদাটা পেলাম না, কষ্ট। ওইটা ভালো ছিল।
আরে ওটা তো দেখা যাবে না।
ভাই এদিকে বসেন, এদিকে বসেন।
আমি কোনায় বসবো?
মাশাআল্লাহ।
আমি এখন আছি মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ডের অন্যতম বিখ্যাত চাইনিজ টেম্পল। এটার নাম হচ্ছে চিনসুই টেম্পল। এটা আসলে মাস্টার চিনসুইয়ের নামে এই টেম্পলটা নির্মাণ করা হয়। আর এই টেম্পল নির্মাণ হয় 1994 সালে। আসলে এখানে সুন্দর সুন্দর ভিউ দেখানোর কথা, বাট আজকে এত কুয়াশা দেখাতে পারছি না।
মাস্টার চিন সুই হচ্ছে উনি সাধারণত বিখ্যাত ছিলেন অসুখ বিসুখ সারানো আর পোর মানুষদের সাহায্য করতেন। আর এখানে হচ্ছে 9টা প্যাগোডা আর অসংখ্য হচ্ছে আপনার মূর্তি আছে, আর বিভিন্ন খোদাই করা হচ্ছে এই বৌদ্ধ ধর্মের অনেক সংস্কৃতি লুকিয়ে আছে। চলুন এক নজরে আসলে দেখা যাক।
Hell chamber,
ও আচ্ছা আচ্ছা,
sixth hell chamber.
এই হেল চেম্বারে মাঝে মধ্যে এক দুইটা পাড়া দিতে মন
এটাই হচ্ছে কি চ্যাংচুং, এটার নামই চ্যাংচুং।
এই কি মাইর দিতে আছে
আরে ভাই, তাহলে কি আদৌ মানে এমনি
ভাই, কইেন না ভিডিও হইতাছে,
আচ্ছা না
এনে কি বিচার করতেছে নাকি? আই কাকু দুই চেতা, এত চেতা কেন কাকু?
কাকু মাথা গরম।
আর এই দিন সাপ,
এই যে এটার কথা উপরে আসলে ডেগি পারাইতেছে
আই রে কি লেভেলের নির্যাতন করতে।
মাইয়ারে,
হ্যাঁ
মানে এটা এরা হচ্ছে গিয়া এই মানে অসুর, হ্যাঁ অসুর
কি লেখছে? Fourth hell chamber is the controller of the Christian
one,
Those who evaded taxes, not paying rents, cheated in sales, gave fake medicine. আচ্ছা আচ্ছা, যাই যাচ্ছে বিচার করতো আর কি, কেউ ট্যাক্স ম্যাক্স ফাঁকি দিলে, ফেক ইয়াকটা করলে আপনারা বিচার, তাইলে ঠিক আছে, তাইলে মার।
মানে মানে এটা আর কি এত নৃশংস।
এই যে দেন বাংলাদেশের হচ্ছে যে দুর্নীতিবাজ, ঠিক আছে, এইগুলার এই যে এমনি শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ, কয়েকটার এমনি শাস্তি দিলেই বাকিগুলো এমনি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আরো আরো শাস্তি দেখাচ্ছি, আরো শাস্তি দেখাচ্ছি। এই যে দেখাই, এই যে দেখেন বিচার হচ্ছে।
এই যে
ভাই উপরে আমার বিল্ডিং।
কফি ভাই ইয়াতে একবারে নাই নাই খাওয়া
ওই যে না,
তারা।
আরে এন্ডা আদার চলে
এটা হচ্ছে লাস্ট পয়েন্ট গেন্টিং এর। এখানে হচ্ছে যে শপিং মল আছে, আর এই শপিং মলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাব। এই যে দেখেন, যতদূর চোখ যাচ্ছে শুধু আগুন আর আগুন।
ইয়া আল্লাহ, কেমনে কি ভাই?
আমার গার্লফ্রেন্ডের আত্মা মুখে চলে আসছিল। রেড টু কিল জীবনের বেস্ট এক্সপেরিয়েন্স।
জি ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওয়াও, যদি কখনো আসো মাস্ট বি এই রাইডটাতে চড়বা, যে টাকা আনবা মাথায় রাখবা যে এই রাইডটাতে চড়বো।
হুম হুম জি
30 সেকেন্ড বেশি না, দেখলেই তো ওখানে শুরু করে 30 second যাবে।
জি,
Best experience. You feel like তুমি একদম ইসে কি বলে জেট বিমানে উঠে রয়েছো। একদম ওভাবে সময়।
তাই তো ভাইয়া, ওরকমই তো করতেছে।
হ্যাঁ, এমনি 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 যায়, তুমি বুঝো। এগুলো তো উঠো না আবার।
এটা তো এই যে এদেরকে ঘোরানোর জন্য প্রস্তুত।
এটাও সুন্দর, এটাও নিতে পারো, এটাও মজা লাগে।
ও আচ্ছা,
যতগুলো রাইড এখানে দেখতেছো সবগুলো রাইডই এখানে।
এখানে কি একটা অবস্থা। স্পিডে তো ভালো মোটামুটি।
ভাই প্রচুর স্পিড, চিল্লা চিল্লি যত জায়গায় শুনেছো একটাতে। আমার গার্লফ্রেন্ডের বলতে ওরকম বাসায়।